কি হলো?
কি হলো?
কি রে বান্ধবী,
খুব ভালো লাগছে রে, খুব ভালো লাগছে।
আমাকে খুব ভালো লাগছে। ভালো আছিস তাহলে?
হ্যাঁ ভালো আছি।
তাই আগে স্কুলে তো সেই ভাব দিচ্ছিলিস যে একটা ছেলেকেও পাত্তা দিতিস না, এরকম ভাব। এখন কেমন বিয়ে হয়ে কেমন বর পেয়েছিস?
ভালো, খুব ভালো।
তাই তোর বর কি করে এখন?
ব্যবসা করে রে।
তাই?
হ্যাঁ।
ও, আমার বড় সেই ব্যবসা করে জানিস, বড় বড় দুইটা মল আছে, জুতোর ব্যবসা।
কি ব্যবসা করে? তাই নাকি?
হ্যাঁ, তো তুই এইদিকে কোথায় আসছিস?
আমি একটু বিডিও অফিসে আসছি, ওই আধার কার্ডটা একটু সংশোধন করতে।
তাই তো একাই আসছিস না?
হ্যাঁ আমি একাই আসছি, গাড়ি চড়ে আসছি তো।
ও, আমি একটু এইদিকে বাজার করতে আসছিলাম রে।
আচ্ছা,
আমার আজকে আমাদের বাড়ির কাজের লোকটা আজকে বাজার আসতে পারলো না। ওর বাড়ি থেকে ফোন আসছে, বলছে যে বাড়িতে একটু অসুবিধা আছে, ওই জন্য চলে যেতে, ওই জন্য বাধ্য হয়ে আমাকে আসতে হলো।
তাহলে খুব ভালো আছিস তো?
হ্যাঁ
তাতে আমাদের বাড়িতে একদিন আসিস তোর বরকে নিয়ে।
ঠিক আছে, যাবো। হ্যাঁ ঠিক আছে, আমাদের বাড়িতে তুই যা, ঠিক আছে?
হ্যাঁ কেমন করে যাবো যে কাজ বাড়িতেই।
ঠিক আছে, আজকে তাহলে আসি। হ্যাঁ আজকে আমার খুব তাড়া আছে, বুঝতে পারলি? অনেক বাজার করতে হবে তো।
ঠিক আছে।
আমাদের আবার একটা তরকারি একটা দুইটা খাই না জানিস, না হলে আমাদের 10-12টা আইটেম হয়। সব বাজার করে নিয়ে যেতে হবে, রান্না করতে হবে, কাজের লোক অপেক্ষায়, রান্না করার লোক বসে আছে। ঠিক আছে, আমি আসি। হ্যাঁ কিরে বান্ধবী, ওর নাকি চার চারটে গাড়ি আছে, কোন কোন গাড়িতে যাবি? তুই নাকি সারাদিনে ভাবতে পারিস না আজকে কোন গাড়িতে করে যাব। দেখছি একটা মনে হয় কুড়ে পাওয়া সাইকেল তুই নিয়ে বাজারে আসছিস, তুই বলে গাড়ি রাখে আসছিস।
না আমার শখ শখ ছিল তো, ওই জন্য আমি শখের জন্য।
তো তুই তো বললি যে আমি গাড়িতে করে আসি, মনে তো হচ্ছে যেন কোথা থেকে যে কুড়ে নিয়ে আসছিস।
না না রে বান্ধবী, অত ভাবিস না, আমার একটা শখ ছিল তো, ওই জন্য আমি সাইকেলটা নিয়ে দিচ্ছি। কেমন
সাইকেলটা দেখছিস, কিন্তু মনে হচ্ছে যে তোর এই সাইকেলটা যে কতদিনে শখ হলেও কি এরকম পুরোনো সাইকেল লোকে ব্যবহার করে?
বান্ধবী ভাবিস না, আমার গাড়ি তো আছে। আমি
আমি জানি জানি আমি জানি তুই আগের থেকে বড় বড় গল্প করিস, আমি জানি তুই বেশি ভাব দেখাতিস। এই যে এখন বুঝতে পারলাম তুই কি, তোর কয়টা চারটা গাড়ি আছে না পাঁচটা গাড়ি আছে, সব বুঝতে পারছি আমি। ঠিক আছে, আমি আসি বান্ধবী, ভালো থাক। ইস,
এ বান্ধবী শোন শোন,
জুতোটা ছিঁড়ে গেল রে।
কিরে বান্ধবী, আমাকে তো খুব বলছিস জুতার দোকান আছে।
হ্যাঁ।
দুই তিনটা। তে তোর যে এমন ভাব দেখছি, তুই জুতা তো 2-3 বছর তো চেঞ্জ করিস নি।
না রে, না রে, একটু পুরোনো হয়ে গেছে তো, ওই রকম দেখতে মনে হচ্ছে, ব্যবহার করছি না। এই কালকে ইয়ে করছিলাম, কালকে ইয়ে করে কাদামাটি লাগছে তো, ওই রকম মনে হচ্ছে। আর একটু ওই যে আমার ভাগ্নি একটা আছে তো, পড়ছিল, পড়ে হয়তো একটু খুলে গেছিল, তার জন্য।
কালকে আর 5 বছর, 2-3 বছরকার জুতো বিনা তফাৎ রে, দেখতেই তো চিনতেই তো পারছি আমি। আমাকে বলছিস না যে সাইকেল, দুই তিনটা গাড়ি আছে, সাইকেল করে যাচ্ছিস, তো দেখছি তো তোর তো দুই তিনটা হলে কি জুতার দোকান আছে, তে জুতা তো ছিঁড়ে তো।
না, না। ঠিক আছে, আসি বান্ধবী, হ্যাঁ।